বর্তমানে কিন্তু আলমকে ডিভোর্স করেছি আমরা এখন সম্পূর্ণই আলাদা আছি আর আলম একটা স্ট্যাটাস দিয়েছে দেখেছি যে রিয়া মনির বয়ফ্রেন্ড ম্যাক্স ওভিকে যেখানেই পাবেন সেখানেই গণধোলাই দিবেন কেন কি করেছি আমরা দেশের কোনো ক্ষতি করেছি নো আমরা কারো কোনো ক্ষতি করেছি দেশ বিরোধী কোনো কাজ করেছি না করিনি সম্পর্কের মধ্যে যখন তৃতীয় ব্যক্তি ঢুকে যায় সে সম্পর্ক আর কেন সহজ না এখন আসেনি তৃতীয় ব্যক্তি ব্যক্তিটা আসলে কে ঢুকাইছিল হিরো আলম রিয়ামণির মধ্যে তৃতীয় ব্যক্তি কিন্তু হিরো আলমই ঢুকাইছিল আসলে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে এগুলো আমরা কেউই কামবো না কারোরই কামনা এগুলো সবশেষে সবারই ফ্যামিলি আছে সবারই পরিবার আছে পরিবার থেকে যে একটা চাপ আসে এটা সামলানো খুব মুশকিল হয়ে পড়ে বাইরের মানুষের কথা বাদই দিলাম আমাদের তো ফ্যামিলি আছে তাই না এখন এইসব আর কত সবাই জানেন মিথিলা যে মেয়েটা সবাই জানেন মিথিলার বিষয়ে মিথিলাকে নিয়ে যখন হিরো আলম রিয়াম দ্বন্দ্ব ঝামেলা চলাকালীন কিন্তু আমি যখন রিয়া রিয়াজের সাথে কাজ করি সেটা সে মেনে নিতে পারে না কিন্তু সে কিন্তু সংসার শুরু করে দিয়েছিল তখন মিথিলাকে নিয়ে সে লুকায় লুকায় সংসার করা শুরু করছে আর একটা যে বিষয় আপনারা বিগত দিনে খেয়াল করছেন হিরো আলম আসলে আমার সম্মান সে আমার সম্মানের দিকে সে কখনোই তাকায় না আমাকে যত পারে সে হেও প্রতপূর্ণ হেও করার চেষ্টা করে যতটা পারে সে ছোট করার চেষ্টা করে কিন্তু সে এটা বোঝে না যে রিয়ামনের সম্মান মানে হিরো আলমের সম্মান যেহেতু সে তার ওয়াইফ ছিলাম এখন যে তার এক্স ওয়াইফ হয়েছি এখনও কিন্তু ধরতে গেলে আমার সম্মান তার সম্মান একটা সময় তো সম্পর্ক ছিল আমাদের তাই না তো আমি হিরলমকে একটা কথা বলতে চাইবো আপনি আমার সম্মান নিয়ে খেলে আপনি নিজের সম্মান নিজে নষ্ট করেছেন এবার আসেন সে ফার্স্ট টাইম যে কটের ব্যাপারটা যে বলেছিল বাসার মধ্যে আমার বাসার মধ্যে সে ফ্যামিলি বাসা আমার ছোট বাচ্চা আমার ভাই আমার ভাইয়ের বউ আমার বোন বোনের বাচ্চা এইগুলোর মধ্যে কি কখনো কট হয় আপনার আপনাদের কলে কি আপনাদের বাসায় যায় না যায় তো তাই না তাহলে বাসায় গেলে ফ্যামিলি বাসায় কি কট হয় বলেন কট ছিল না এটা সে কিন্তু কট বানাইছে সেটাকে আমার সম্মান নিয়ে এসে খেলেছে এত কিছুর পরও এত কিছুর পরও আমি যখন হিরোলমের কাছে ব্যাগ গেলাম আপনারা দেখছেন যে সে আত্মহত্যা করার চেষ্টা করেছে আত্মহত্যা করার চেষ্টা করার পর যখন আমি তার কাছে ব্যাগ গেলাম গিয়ে দেখি আগের সে পরিবর্তন হয়নি তার যে পরিবর্তনটা আমি আমি করে গিয়েছি কিন্তু সেই পরিবর্তন পাইনি তার কাছে আমি গিয়ে দেখলাম সে মিথিলার সাথে সেই কন্টিনিউ কথা বলে আবার সে মিথিলা তো গেল এর মধ্যে আবার ইতি ইতিও যোগাইছে সে ইতির সাথে সে কন্টিনিউ কথা বলে আমি একদিন ইতিকে ফোন দিয়ে বললাম যে দেখো আমরা তো মিলে গেছি তোমাদের ভিডিও তো আমাদের দ মধ্যে করেছো তোমরা তো ভিডিও বানিয়েছো এমন না মিউজিক ভিডিও বানাইছো এমন না তোমরা হচ্ছে মুভি বানাই ফেলছো ইনভেস্ট করছো তোমরা মোবাইল ধরে ভিডিও বানাইছো এই সব ভিডিওগুলো আর ছিল না সে আমাকে বলে এই কথা বলার তুমি কে তখন আমি আলমকে দিয়ে বলাইলাম আলম তুমি বলো আলমকে সে এইwidetildemeta বলে আপনি সাহসই কিভাবে ভিডিও ডিলিট করতে বলার আপনি সাহসই কিভাবে আমাকে সে বলে আপনি একটা বাড়ির মেয়ে এটা সেটা ভাইয়া ইতিকে নিয়ে আমি একটা কথা বলতে চাই আপনারা এখন খোঁজ নেন এই ইতি মেয়েটা এখন বাদ ডান্সার আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আমাকে ছোট করে আমার আমাকে ছোট করেছে এখন আমাকে যেই যেই জায়গার কথা বলছে সে সেই জায়গায় পৌঁছে গেছে এখন সে এখন বাড়ি গিয়ে ডান্স করে আপনারা খোঁজ নিয়ে দেখেন সে এখন বাদ ডান্সার ঠিক আছে তো কাউকে কখনোই ছোট করতে নেই আমাকে সে ছোট করতে চাইছে আল্লাহ পাক তাকে সেই জায়গায় পৌঁছে দিয়েছে আচ্ছা আমি অনেক কথাই বললাম আর আমি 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 এখন সংসারে ডিভোর্স করেছি যথেষ্ট অ্যাডাল একটা মেয়ে আমি আমার ভালো বুঝি আমার মনে হয়েছে আমার কোয়ার্টিস্ট হিসেবে আমার কলিক হিসেবে বেস্ট রিয়াজ আমি রিয়াজের সাথে যে কোনো জেলায় গিয়ে কাজ করবো আমি আশা করি এখানে আমি কোনো অপরাধ করবো না